তো দেখো এই যে আমাদের বার্থডে গার্ল অনুসোনা। তো আজকে কিন্তু আর হ্যাপি অম্বিকা দি হচ্ছে গিফট দেবে অনুকে। দেখো
আগে ওরে খা, তুইও খেয়ে নিলি।
মেনুতে কি কি আছে বলো? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। এখন যাব হচ্ছে অম্বিকা দিদির বাড়িতে, কারণ আজকে আমাদের অনুসোনার বার্থডে, ঠিক আছে? অনুদের বাড়িতে না গিয়ে আবার মামার বাড়িতে চলে এসেছি, ঠিক আছে?
ওই বাড়িতে দিবি?
কারণ এখানে এরা কেউ যায়নি, আমরা এসেছিলাম বাইক রাখতে, আবার ডাইরেক্ট ঘরে ঢুকে পড়েছি। এখানে এরাও কিন্তু সবাই রেডি হচ্ছে। দেখি রসগোল্লা,
কত ভুলে গেছো তুমি?
ওই যে একটা ব্যাগ আছে নাকি দেখো তো, বের করো তো।
আর এই দেখো আমাদের পুকু সোনা, এই যে সোনা হাই করো, হাই
ওই যে ওখানে নিচে করো তো।
এই ব্যাগ হাতে নেবো এগুলো।
হাই, হাম্মি দাও একটা।
হ্যাঁ, ব্যাগ নিতে হবে।
তো এবারে বেরিয়েই পড়লাম, ঠিক আছে? সবাই মিলে দেখো এরকম ভাবে যাচ্ছি, রেল লাইন ক্রস হয়ে দেখো। চলে আসো। তো দেখো এই যে আমাদের বার্থডে গার্ল অনুসোনা। তো আজকে কিন্তু আর হ্যাপি বার্থডে, ঠিক আছে? হ্যাপি বার্থডে মামা।
ফোন দিয়ে কেক ওপেন করেছে, দে ফোন, আমার ফোন।
চলো এখন হচ্ছে কেক কাটিং হবে, ঠিক আছে? সবাই চলে এসেছে, আর কিছুক্ষণ পরে কেক কাটিং হবে। আর এদিকে দেখো আমার মাম্মাম কেমন করে বসে আছে। আবার ভূতু দিদির সঙ্গে আবার দেখা হয়ে গেল তো, হাত করো হাত করো। এই তো, এই দেখো আমাদের আরেকটা মাম্মাম দেখো পরি সেজেছে আজকে, পরি হয়ে গেছে।
এত কাজের তো ভিডিও হয় নাকি?
তো এখন হচ্ছে আমাদের অনুষ্কার আশীর্বাদ পর্ব চলছে, ঠিক আছে?
দিবি সেটা তুলতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর কিছুক্ষণ পরে কেক কাটিং হবে। এই দেখো
আশীর্বাদ কয়জনের করবা?
সব মাসিরা তো করবি, আর কেউ করুক না করুক। তো ফাইনালি কিন্তু এখন আশীর্বাদ করছে অম্বিকা, আর অমিত দাদিকে ভিডিও করছে, দেখতেই তো পারছো। তো সত্যি কথা বলতে এখানে অনুষ্ঠানে কিন্তু সবাই নিজেদেরই লোক ছিল, কারণ একদম ছোট্টখাট্ট করে ঘরোয়াভাবে অনুষ্ঠানটা হচ্ছে আর কি, সেই কারণে। এখন অম্বিকা দি হচ্ছে গিফট দেবে অনুকে, দেখো। ওয়াও,
আগে ওরে খা, তুইও খেয়ে নিলি। সত্যি আগে ওরে খাবি তা না, ও দিচ্ছে খাই কি আছে? রাগ করছিল দেখ।
কি করে ও?
নিজে খাইয়ে দাও বলছি, খাইয়ে দেখি। হ্যাঁ ও মা আসো, খাওয়াই দাও একটু।
তো মেনুতে কি কি আছে বলো?
খাওয়ার জন্য এসে, খাওয়ার জন্য এসে, আমি খাওয়ার জন্য আসিনি, আমি দিদির বাড়িতে এসেছি।
যদি এখন কিছু বলি তাহলে আর কেউ ভিডিও দেখবে না, তার জন্য তো নেক্সট ভিডিও দেখবে তো না, নেক্সট ভিডিও দেখতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, দেখতে হবে, পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে।
মেনুতে কি কি ছিল ছিল।
চলো
ভালো লাগছে। আর
যাই হোক, কেক কাটিংয়ের পরে কিন্তু সবাই মিলে বেশ জমিয়ে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে এবারে বসে পড়েছি খাওয়া দাওয়া সারতে। আর আজকের মেনুতে ছিল বিরিয়ানি আর চিকেন চাপ। তো ভীষণ টেস্টি ছিল খাবারগুলো, সবাই মিলে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করে এবারে চলে এলাম অনুষ্কার কাছে।
এখন যাই।
এখন বাজে রাত 11টা
তোর তুলে দেবো বল।
হ্যাঁ তো থাক।
আর আমরা এখন চলে যাব বাড়ি।
এই
আর এদিকে কিন্তু ভুতুকে এখন খেতে দিয়েছে, এরকম
ও মা তাকাও, আমার দিকে তাকাও, তোমার যেটা যেটা ভালো লাগে
এ আমার ক্যামেরাম্যান
সারাদিনের সময় হয়নি তাই এখন রাতের বেলাতে খাচ্ছে। এই
খাও। হ্যাঁ
চলো চলো,
এই চলে যাব এখন,
কেন থাক আজকে,
দাঁড়া দাঁড়া, তোর ছবি তুলে নি।
11:30 বাজে।
দেখ না কি রাস্তায় গেল, দেখ।
যেও, কবে যাবো বলো?
কোথায় থাকিস? হ্যাঁ।
যাবো কবে যাবো বল? তুই নিমন্ত্রণ কর যাচ্ছি। আরে বলবি খালি যাবি বদি যাস, এই বুনু যাস, বুনু যাস।
ঠিক আছে, ফোনে তুই আমার বৌদি হোস।
এই শোন, সেদিনকে ওই দিনকার পরতে খালি উল্টো পাল্টা কথা হচ্ছে আমার।
যাবো, এখনো নেশা কাটেনি।
শালা হাঁটু কি সত্যি?